সমস্ত শ্রোতা বন্ধুদের গল্প কবিতার আসরে স্বাগত জানাই। আজ আপনাদের শোনাব জরাসন্ধ রচিত গল্প বন্ধু ও প্রিয়ার অন্তিম পর্ব। গল্প পাঠ ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন। যেসব শ্রোতা বন্ধুরা এখনও গল্প কবিতার আসরকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে এই চ্যানেলে কোনো গল্প, উপন্যাস বা কবিতা আপলোড হলে সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার। রেণুকার দিদি চন্দনার শ্বশুরবাড়ি কামারহাটির পাশে, নিজের দিদি নয়, ওর মেজো মামার বড় মেয়ে। বিয়ে হয়েছে পাঁচ ছ বছর, একটি বাচ্চা। রেণুর সঙ্গে খুব ভাব, মামাতো বোন হওয়ায় দুদিকেই সুবিধা, স্বচ্ছন্দে প্রাণ খুলে দেয়া যায় মায়ের পেটের বোনের কাছে যা সবসময় বলা চলে না। কিছু স্বার্থের দ্বন্দ্ব, কিছু গোপন রেষারেষি, হয়তো কিছু প্রচ্ছন্ন ঈর্ষার ছোঁয়া, সেখানে সব কথা অকপটে বলতে দেয় না, বিষয় বুঝে একটু রেখে ঢেকে বলতে হয়, বিশেষ করে যেখানে মনে হয় এটা বাবা মার কানে যেন না ওঠে, সেখানে অন্তত না থামলে বিপদের সম্ভাবনা। এসব ক্ষেত্রে সম্পর্কের দূরত্বই বরং দুজনকে আরও নিকটে টেনে আনে। রেণুর বেলায় তাই হয়েছিল। নিজের দিদিকে যা বলতো না, তার অনেক বেশি গিয়ে বলতো চন্দনাদিকে। বিভূতির কথা প্রায় হতো এবং তার মধ্যে কিছুই প্রায় বাদ পড়তো না। একটু আধটু পড়লেও চন্দনা সেটা তার বয়স, বুদ্ধি এবং সাংসারিক অভিজ্ঞতা দিয়ে বুঝে নিত। জায়গা বুঝে দু একটা চটুল ফোড়ন দিয়ে বোনকে একটু রাঙিয়ে দিত। মাঝে মাঝে অভিভাবিকার ভাবনাও থাকতো তার মধ্যে। একটু গভীর সুরে বলতো, তোর কথা শুনে যা বুঝেছি ছেলেটা বড় কাঁচা, বড় অপলকা, ভাবছি ভার সইবে কি না। একদিন বলল, আমার নাম করে আসতে বলিস তো, একবার দেখব। বিভূতি শুনে খুব খুশি। পরের সপ্তাহে ছুটে গিয়ে দেখা করেছিল চন্দনাদির সঙ্গে।
সারাটা বিকেল হইচই করে চা খাবার খেয়ে নিজে থেকেই আবার আসবার কথা দিয়ে বাড়ি ফিরেছিল। তারপরেও আরও দুবার কামারহাটি যাতায়াত করেছে। রেণুকাদের বাড়ি নয়, চন্দনার কাছে। রেণু তাকে তাদের বাড়িতে কখনো যেতে বলেনি, বাবা মার সঙ্গে দেখা করিয়ে দেয়নি। চন্দনাই নিষেধ করেছিল, এখন থাক না, আরও কিছুদিন যেতে দে। একদিন চন্দনা শুধু বিভূতির কাহিনী শুনেছে, সে কি বলল কি করলো। এবার শুনল সন্দীপের কাহিনী। দেখা মাত্র একদিনের, কথাও দু চারটের বেশি নয়, কিন্তু শোনা অনেকখানি, এবং শোনার উপর ভিত্তি করে গড়াও হয়তো কিছু ছিল, সজ্ঞানে নয়, নিজের অজান্তে। এসব ক্ষেত্রে একটি তরুণীর মন যা করে থাকে সব মিলিয়ে বলা হলো, তার বিস্তৃতি কম নয়। তার উপরে চন্দনা নিজের চোখ দিয়ে যা দেখল সেটুকুও জুড়ে দিল। তখন কিছু বলল না। বিভূতির বেলায় যা করে থাকে খানিকটা সরস তামাশা, তাও করল না, কেমন যেন গম্ভীর হয়ে গেল। দু চার দিন পরে রেণু যেই গেছে যেমন যায়, ওকে দেখেই হঠাৎ বলল, সেই ভদ্রলোকের ঠিকানাটা দিতে পারিস? কোন ভদ্রলোক? ওই যে তোমার নতুন বন্ধু। ছি, কাকে যে কি বলো তা ঠিক নেই। চন্দনা হাসি মুখে কিন্তু তীক্ষ্ণ দৃষ্টিতে বোনের মুখটা দেখে নিল, তারপর বলল, আচ্ছা, না হলেন বন্ধু, তার ঠিকানাটা আমার দরকার। আমি কোত্থেকে দেব? কেন? বিভূতিকে বললেই দিয়ে দেবে। যদি বলে কি করবে ঠিকানা দিয়ে? ও তাও তো বটে। আচ্ছা, ওকে আমার কাছে আসতে বলিস। আর বলে একবার তাকালো ওর দিকে। থামলে যে, মাস দুই ওর সঙ্গে দেখাশুনো বন্ধ রাখ। রেণু একটু অবাক হয়ে চেয়ে আছে দেখে মুখ টিপে হেসে বলল, কি খুব কষ্ট হবে? রেণু সে প্রশ্নের জবাব না দিয়ে বলল, তোমার মতলবটা কি বলো তো? মতলব আবার কি? তুই পারবি কি না বল। ও চিঠি লিখবে অমুক জায়গা থেকে, তুই যাবি না, চিঠিরও উত্তর দিবি না, বড্ড মন খারাপ করবে না রে? ভীষণ ভাবছি পাগল টাগল না হয়ে যাই। সত্যি বলছি দিদি, মাঝে মাঝে কি যে বোরিং লাগে জানো।
তা তো লাগবেই, একখানা খুব ভালো শাড়িও পাঁচবার পরতে ইচ্ছে করে না। যে গানটা খুব পছন্দ তাও কয়েকবার শোনবার পর একঘেয়ে হয়ে যায়, তবু ওগুলো বদলানো যায়। একটা ভালো না লাগে আরেকটা পরো, আরেকখানা শোনো। সব কিছুর বেলায় তো সে কথা খাটে না, বিশেষ করে একটা জিনিস, সেখানেও কিছুটা বদলাবদলি চলে, কিন্তু সব ওই গোড়ার দিকে। একবার বেছে নেওয়া হয়ে গেলে যতই বোরিং লাগুক ছাড়া যাবে না। রেণুকা সবটা মন দিয়ে শুনে বলল, তোমার বক্তৃতাটি বেশ, কিন্তু লক্ষ্যটা ঠিক বুঝতে পারছি না। আপাতত না বুঝলেও চলবে। সন্দীপ কদিন থেকে লক্ষ্য করছিল বিভূতি বেশিরভাগ সময় গম্ভীর হয়ে থাকে, কাজ করতে করতে অন্যমনস্ক হয়ে যায়, কখনো বা বিনা কাজে বাইরে ঘুরে আসে। প্রায় বরাট সাহেব ডেকে পাঠান এবং সেখান থেকে যখন ফেরে মুখ দেখেই বোঝা যায় নেপথ্যে অনেক কিছু হয়ে গেছে। সাজ পোশাকের দিকে সে বরাবর একটু বেশি মনোযোগী, বর্তমানে সেখানেও সুস্পষ্ট অবহেলা। দু চার দিন অপেক্ষা করে একদিন একা পেয়ে জিজ্ঞাসা করল, ব্যাপার কি বিভূতি? কই কিছু না তো। বলতে না চাও সে আলাদা কথা, তবে কিছু না বলেই তো সব কিছু উড়িয়ে দেয়া যায় না। বিভূতি একটুখানি ভেবে নিয়ে বলল, এখন নয়, আপনার বাড়ি গিয়ে বলবো। পরদিন সন্ধ্যার পর সন্দীপ এক টানা শুনে গেল। প্রায় দু মাস হতে চলল, বারবার চিঠি লিখেও রেণুর কাছ থেকে কোনো সাড়া পাচ্ছে না। কামারহাটিতে ওর এক দিদি থাকেন, তার বাড়ি পর্যন্ত ধাওয়া করেও সুবিধা হয়নি। তিনি বললেন, ও একটু ব্যস্ত আছে, সামনে পরীক্ষা, পরে দেখা করবে। আসলে বোধহয় ইচ্ছে করেই আসছে না। সব শুনে ভেতরে ভেতরে বন্ধুর জন্য একটু চিন্তিত হলেও বাইরে সহজ করে দেবার চেষ্টা করলো সন্দীপ। সেই জন্য হাঁড়ি মুখ করে ঘুরে বেড়াচ্ছ, নিশ্চয়ই কোনো অসুবিধে আছে, তাই আসছে না। চিঠির একটা উত্তর তো দিতে পারে। হয়তো সত্যিই পরীক্ষা টরীক্ষা নিয়ে ব্যস্ত আছে। পরীক্ষা মানে কলেজের টার্মিনাল নাকি, সেসব কবে চুকে গেছে। সন্দীপ একটুখানি ভেবে নিয়ে বলল, তোমরা কতদূর এগিয়েছো বলো তো? মেয়েরা তো কিছু স্পষ্ট করে বলে না, তবে যদ্দূর বুঝেছি ওর কোনো আপত্তি নেই, শুধু বিয়ে দেবার অপেক্ষা। গার্জেনরা কি বলেন?
রেণুর আসল গার্জেন ওর বাবা মা নন, ওই দিদি, তার ওপর সব ভার। ওই বলেছে আমাকে তার খুব ভালো লেগেছে, আমারও তাই মনে হয়েছে। সেদিন আর কোনো কথা হলো না। দিন কয়েক পরে সন্দীপ ছুটির পর বাড়ি যাবার পথে বিভূতিকে বলল, সন্ধ্যার পর একবার যেও। কেন? এমনি বলছি, গল্প টল্প করা যাবে। বিভূতি বুঝল শুধু গল্প করবার জন্য সন্দীপদা তাকে ডেকে পাঠাননি। একটু চিন্তিত হয়েই গেল। সন্দীপ এ কথা ও কথার পর জিজ্ঞাসা করল, ওদিকের খবর কি? একদম চুপ। আর একখানা চিঠি লিখেছি, যদি তার মন বদলে গিয়ে থাকে। খোলাখুলি জানাতে বলেছি, কোনো জবাব নেই। জবাব দিয়েছে সে নয়, তার দিদি। তার কথাই কি তুমি বলেছিলে সেদিন? নামটা বোধহয় চন্দনা। হ্যাঁ, ওই সেই দিদি। কি লিখেছেন? বিভূতির আগ্রহাকুল চোখের দিকে চেয়ে সন্দীপ বলল, তোমার কথা কিছু নেই, আমার সঙ্গে তার বোনের বিয়ের প্রস্তাব করে পাঠিয়েছেন। বিভূতির মুখটা হঠাৎ হাঁ হয়ে গেল। একটা ক্ষীণ অস্ফুট আওয়াজও বোধহয় বেরিয়ে এলো তার ভেতর থেকে, যদিও সেটা কোনো ভাষা নয়। আর চোখ দুটোয় একটা অর্থহীন বিহ্বলতা ফুটে উঠল। সন্দীপ তৎক্ষণাৎ আর কিছু বলল না, বোধহয় বন্ধুকে কিঞ্চিৎ ধাতস্থ হবার সময় দিল। তারপর কি বলা যায় যখন ভাবছে, বিভূতি তাকে বলতে গেলে প্রায় বিস্ময় অভিভূত করে দিল। আশ্চর্য কোমল সুরে বলল, আপনাকে একটা কথা বলবো সন্দীপদা? বলো। আপনি আপত্তি করবেন না, রেণুকে তো আমি অনেক দিন ধরে দেখেছি, ওরকম মেয়ে হয় না। চেহারায় কথা বলছি না, ওর মতো কিংবা ওর চেয়ে ভালো দেখতে অনেক মেয়ে পাওয়া যাবে, কিন্তু অমন সুন্দর মন, ওই রকম বুদ্ধি, কত সহজে কত দরদ দিয়ে সব কিছু বুঝে নেয়। বিভূতির মুগ্ধ কণ্ঠ ধীরে ধীরে মিলিয়ে গেল। পরক্ষণেই বেশ জোর দিয়ে বলে উঠল, আমি ঠিকই বলছি সন্দীপদা, রেণু আপনার অযোগ্য হবে না। বলেন তো, আমি এ চিঠির উত্তর দিয়ে দিচ্ছি।
এ কী রকম হলো? সন্দীপের কণ্ঠে ছদ্ম বিস্ময়ের সুর। তোমার এই কথাগুলো তো ঠিক ছকে মিলছে না বিভূতি। এইচ জি ওয়েলসের একটা বই পড়েছিলাম, তার মধ্যে তিনি একজনকে দিয়ে বলিয়েছিলেন, তোমরা দুজন পরম বন্ধু, you woman comes and you are enemies. আমি তো সেইটাই আশা করেছিলাম। আজ থেকে আমাদের মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে। কি যে বলেন, ঠিক হাসি নয়, হাসবার মতো মুখ করল বিভূতি। তারপরে সেই উঠতে চাইছিল, কিন্তু সন্দীপ তাকে চেনে, তাই যেতে দিল না। একরকম জোর করেই রেখে দিল। সে রাতে আর মেসে ফিরতে দিল না। মাঝে মাঝে এ বাড়িতে রাত কাটানো বিভূতির পক্ষে অবশ্য নতুন নয়। পরদিন ছিল রবিবার। সকালবেলা চায়ের পাট সেরে দুজনে গিয়ে বসল সন্দীপের শোবার ঘরের সামনের বারান্দায়। সন্দীপ বলল, বুঝলে বিভূতি, তোমার এই রেণুর কথা কাল আমি অনেক রাত পর্যন্ত ভেবেছি। একটি মেয়েকে নিয়ে এত সময় কাটানো আমার এই প্রথম। মেয়েটিকে খুব বেশি দোষ দিতে পারলাম না। শুধু একটি বন্ধু নিয়ে যখন চলে, সেই রোম্যান্সের বয়সও পার হয়ে এসেছে। ফিজিক্সের ভাষায় এ এখন গ্যাস বা বায়ুস্তর থেকে সলিড অর্থাৎ নিরেট বস্তুর সন্ধান করছে। শুধু উড়ে বেড়ানো নয়, শক্ত মাটিতে পা দিয়ে দাঁড়ানো। সেখানে আশ্রয় হিসেবে তোমার চেয়ে আমি বেশি নম্বর পাচ্ছি। বয়সের জন্য অবশ্য খানিকটা কাটা যাচ্ছে, কিন্তু অন্য নবদফায় যে ঘাটতি পূরণ করেও কিছু উপরে আছি। হিসেবের ব্যাপার, অস্বীকার করবার উপায় নেই। সামনে কিছু দূরে একটা ছোট্ট পার্ক, সেখানে কতগুলো ছোট ছোট ছেলে মেয়ে খেলা করছিল। সেই দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে সন্দীপ আবার তার পূর্ব সূত্রে ফিরে গেল। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না বিভূতি, তোমাকে যেমন আমি চিনি, সেও নিশ্চয়ই এতদিনে চিনতে পেরেছে। তোমার ভেতরে যা কিছু আছে তা জানতে বাকি নেই। জেনেও এমন একটা জিনিস যে মেয়ে শুধু অঙ্কের ফর্মুলায় ফেলে বাতিল করে দিতে পারে, তার বুদ্ধির তারিফ অবশ্যই করব। কিন্তু ওই যে বললে একটা সুন্দর মন, ওখানে আমি একটি শূন্য ছাড়া তাকে আর কোনো নম্বর দেব না।
ওই মন বা হৃদয় বলে কোনো বস্তু তার নেই, থাকলেও সেটা কখনো জানবার চেষ্টা করেনি। এতক্ষণে বিভূতির মুখে কথা শোনা গেল। ক্ষীণ প্রতিবাদের সুরে বলল, আমার মনে হয় ওই দিদির পাল্লায় পড়ে। তাহলে তো আরও মারাত্মক। একজনের পাল্লায় পড়ে এত শিগগির যার অন্তরের সব রং মুছে যায়, সব দ্বীপ নিভে যায়, আমাকে তুমি তার পাল্লায় ফেলতে যাচ্ছ? রক্ষে করো বাপু। বিভূতি চুপ করে বসেছিল। এবার তার দিকে ফিরে ধীরে ধীরে বলল সন্দীপ, তোমার আঘাতটাকে আমি লঘু করে দেখছি না বিভূতি, তবে জানি সেটা কাটিয়ে উঠতে দেরি হবে না। আজ না হলেও কদিন পরেই বুঝবে। এমন কিছু বোধহয় হারালে না যার জন্য তোমার মতো ছেলে সত্যি আফসোস করা সাজে। গল্প হিসেবে এইখানেই বোধহয় এ কাহিনীর সমাপ্তি রেখা টেনে দেওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু এটা গল্প নয়, আরও কিছু দূর এ জের টেনে চলতে হবে। পাঠক পাঠিকারা ইন আর্টিস্টিক বলে নাসিকা কুঞ্চন করবেন জানি, কিন্তু কি করব, জীবন তো আর্ট মেনে চলে না। সন্দীপ ও বিভূতির যে বন্ধুত্ব, তার প্রথম পত্তন ওদের পাঠজীবনে, যখন একজন ছিল কলেজের ছাত্র আর একজন স্কুলের। তার মধ্যে খানিকটা গুরু শিষ্যের ভাবও ছিল, অর্থাৎ ভালোবাসার সঙ্গে ভক্তি ও স্নেহের মিশ্রণ। সেটা বরাবর রয়ে গেছে। হয়তো সেই কারণে বয়সের তফাত এবং চাকরির অসাম্য ওদের বন্ধুত্বে কোনো দিন ফাটল ধরাতে পারেনি, বরং উভয়ের ভিতরকার জোরগুলোকে শক্ত করে তুলতে সাহায্য করেছিল। ইংরাজিতে যাকে বলে সিমেন্টিং। মাঝখানে কিছুদিন বিভূতির জীবনে একটি রেণুর আবির্ভাব দুই বন্ধুর জীবন দর্শনে কিছুটা আলাদা স্রোত নিয়ে এসেছিল। তার অন্তর্ধান এবং যেভাবে সেটা ঘটল, দুয়ে মিলে ওদের আবার সেই পূর্ব সম্পর্কের বৃত্তের মধ্যে ফিরিয়ে নিয়ে এলো। নারী সম্পর্কে একটা দার্শনিক অনীহা একসময় উভয়ের মধ্যেই ছিল। রেণুকা এসে একজনকে তার থেকে উদ্ধার করে তার মধ্যে একটা নতুন অভিজ্ঞতার মধুর স্বাদ এনে দিয়েছিল। পরবর্তী অভিজ্ঞতা সেই মাধুর্যের সবটুকু নিঃশেষে মুছে দিয়ে রেখে গেল শুধু তিক্ততা। তারপর দুই বন্ধু শতহস্তেন সাবধান বাণী উচ্চারণ করে শাড়ি পরিহিত জগৎ থেকে সভয় সরে দাঁড়ালো। পুজোর ছুটিতে শহর ছেড়ে বেরিয়ে পড়া ওদের বরাবরের নিয়ম। সেবার গিয়েছিল শিমুলতলা। তার কারণ এ নয় যে জায়গাটির জল হাওয়া ভালো, কিংবা তার চারদিকে নাতি দূরে ছোটনাগপুরের ছোট ছোট পাহাড়গুলো যে বলয় রচনা করেছে সে দৃশ্যটি অতি মনোরম। এও নয় যে রাম পাখি ভোগদের ওটা রাম রাজত্ব। তার প্রধান কারণ ওখানে বিজলি বাতি নেই। ওরা এটা হাড়ে হাড়ে জানে যে বাংলোর বাইরে দুদিনের জন্য বেড়াতে আসা মানুষগুলোর মধ্যে বিশেষ করে সন্ধ্যার পর একটা প্রবল আসঙ্গ লিপ্সা জেগে ওঠে এবং প্রায় অচেনা অথবা মুখ চেনারা রাস্তাঘাটে পথ আগলে এই যে কবে এলেন বলে দীর্ঘ আলাপ জুড়ে দেয়। বাড়ি চড়াও করতেও ছাড়ে না। এখানে সে সম্ভাবনা দেখা দেবে না। রাত হবার সঙ্গে সঙ্গে পথচারী মাত্রেই ভূত। বাড়িতে বাড়িতেও প্রায় তাই। কালিমাখা হারিকেনের ওপাশে নিজের স্ত্রীকেও চেনা দায়। সুতরাং নির্বিবাদে নিজের মনে কটা দিন কাটিয়ে দেবার মতো এমন স্থান আর নেই। বাজারের ভেতর দিয়ে যে ধুলোর রাস্তাটা তিলুয়ার দিকে চলে গেছে, তার থেকে একটা পথ উঠেছে উত্তরে, কিছুটা গাছপালা ঘেরা সহজ চড়াই। তারপরেই ওখানকার অভিজাত পল্লী। বাঁদিকটা ঢালু, ডান দিকে সারি সারি বাড়ি। খানিক এগিয়ে গেলে আবার উতরাই। আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা নেমে গিয়ে মিশে গেছে দিগন্ত প্রসারিত মাঠের কোলে। সেখানে গিয়ে পড়লে বহু দূর শ্রুত গানের কলি মনে পড়ে যায়, এ পথ গেছে কোনখানে। ওই পল্লীতে রিজ বলে একটি বাড়ি আছে। বাড়িটা এমন কিছু আহামরি নয়, কিন্তু তার অবস্থানটি বড় সুন্দর। সন্দীপ একদিন বলেছিল, এখানে দাঁড়ালে ইটারনিটি বলতে কি বোঝায় তার একটু আভাস পাওয়া যায়। বিভূতিও ওই পথে বেরোবার এবং ফেরবার মুখে বাড়িটার দিকে লোলুপ দৃষ্টিতে তাকাতে তাকাতে যায়, কখনো গেটের সামনে একটু দাঁড়ায়। একদিন বলেই ফেলেছিল, বাড়িখানা কিনে ফেলুন সন্দীপ দা। সন্দীপ হেসে বলেছিল, এ নিয়ে কখানা বাড়ি কেনা হলো বিভূতি?
না, সত্যি এরকমটা আর কোথাও দেখিনি। উক্তিটা অবশ্য নতুন নয়, এর আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন বার উচ্চারিত হয়েছে। এমনি একদিন সকালবেলা মাঠের দিকে যাবার মুখে দুজনেই ওখানে একটু দাঁড়িয়ে পড়েছিল। গেটের ভেতর থেকে একটি সাদর অভ্যর্থনা ভেসে এলো, ওখানে দাঁড়িয়ে কেন, ভেতরে আসুন। একটি প্রায় মধ্যবয়সী সুবেশ ভদ্রলোক এগিয়ে এসে নমস্কার করে বললেন, আপনাদের প্রায়ই দেখি, হয় এদিকে না হয় ওদিকে চলেছেন, এই পাড়াতেই থাকেন বুঝি? সন্দীপ বলল, আগে না, আমরা আছি স্টেশনের ওপারে। ও, ওদিকটা আমাদের এখনও যাওয়া হয়নি, আসুন, আমরা একটু বেড়াতে বেড়াতে এদিকে এসেছি। সে তো দেখতেই পাচ্ছি, এখানে বেড়ানো ছাড়া আর কাজটা কি? দু মিনিট বসে যান। ওরে, একটা নাম ধরে ডাকলেন। একটি ভৃত্য আসতেই দুখানা চেয়ার আনতে বললেন। একখানা আগে থেকেই ছিল, এরপরে আর না বসে পারা যায় না। ভদ্রলোক অত্যন্ত অমায়িক, একটু বেশি বকেন, আর মিনিট কয়েক আলাপেই অন্তরঙ্গ হতে পারেন। বললেন, আপনাদের দুজনকেই কেমন যেন নিরামিষ মনে হয়, একা একা ঘোরেন, সঙ্গে তো কাউকে দেখি না। বিভূতি নিরামিষ কথাটার মানে প্রথমটা ধরতে পারিনি, এবার পারল। বলল, আগে আমরা একাই। তাই বলুন, আমিও মশাই অনেক দিন একাই কাটিয়েছি, কিন্তু ব্যবসা ট্যাবসা আছে, তাই নিয়েই ছিলাম। আজ বম্বে, কাল ব্যাঙ্গালোর, তারপর দিন কানপুর, সারাক্ষণ কাজ নিয়ে ডুবে আছি। তারপর হঠাৎ একদিন মনে হলো, কার জন্য কি করছি? তখন ঝপ করে বাঁধা পড়ে গেলাম। আমার এক বন্ধুর শালী, সেই দিল জুটিয়ে। প্রথমটা খুব ভয় হয়েছিল জানেন, এত কাল খোলা মাঠে চড়ে বেরিয়েছি, এই বুড়ো বয়সে আবার বাঁধন ছাদন সইবে তো? কদিন পরেই দেখলাম এ বড় সুখের বাঁধন, যার হাতে পড়েছি কি বলবো মশাই, বহু ভাগ্য করলে তবে এরকমটা মেলে। একেবারে মাথায় করে রেখেছি, ওকে বাদ দিয়ে এখন আর একটি দিনও চলে না।
সন্দীপ বলল, আমরা তাহলে এখন উঠি, রোদ বেড়ে যাচ্ছে। বলেন কি, একটু চা না খাইয়ে কখনো ছাড়তে পারি? তাছাড়া আসল মানুষটির সঙ্গেই তো আলাপ হলো না, বাজারে গেছে, ওই সব করে, আমি খাই দাই ঘুরে বেড়াই। এই তো নাম করতে না করতেই এসে গেছে। গেটের কাছে গলার আওয়াজ পেয়েই চমকে উঠল বিভূতি। একবার তাকিয়েই কাঠ হয়ে গেল। সন্দীপ প্রথমটা চিনতে পারেনি, বন্ধুর দিকে নজর পড়তেই বুঝতে পারল। আগের চেয়ে একটু ভারী হয়েছে, তাতে বরং ভালোই দেখাচ্ছে। বেশভূষায় বহর লক্ষণীয়। ও তরফও হঠাৎ থমকে গিয়েছিল, সেটা শুধু ক্ষণিকের। তারপরেই একটি উল্লাসময় মধুর চমক। এ কি, আপনারা কখন এলেন? তোমার সঙ্গে পরিচয় আছে নাকি? স্বামীও কম অবাক হননি। পরিচয় মানে নিকট সম্পর্ক, দাদা হন আমার। আরে বলো কি, একেবারে একজোড়া বড় কুটুম। কি খাওয়াবে আগে বলো, ওরা কি আসতে চাইছিল নাকি? জোর করে ধরে এনে বসিয়ে রেখেছি। এক মিনিট বলে রেণুকা দ্রুত পায়ে ভেতরে গিয়ে ঢুকলো, দু হাত ভর্তি বাজারের জিনিস। সেই দিকে চেয়ে বিভূতির মনে হলো রূপ, ঐশ্বর্য এবং গৌরবে মণ্ডিত একটি সমর্থ সাফল্য তার চোখের ওপর দিয়ে চলে গেল। প্রচুর জলযোগ এবং প্রচুরতর আপ্যায়নের পর দুজনে যখন বাসার দিকে চলল, বেশ বেলা হয়েছে। পথে কোনো কথা হলো না। ঘরে ফিরে জামাটা ছেড়ে ফেলে দেরিতে আসা খবরের কাগজটা হাতে নিয়ে সন্দীপ বলল, রেণুকা তাহলে ঠকেনি? বিভূতিকে মনে হলো কিসের জন্য যেন নিবিষ্ট হয়ে আছে। ধীরে ধীরে যেন স্বপ্নের ভেতর থেকে বলল, আমি ভাবছি ওই ভদ্রলোকের কথা, একেই বলে সুখী মানুষ।